আল্লাহ বলছে খালি ফিরে আয় রে তোর অপরাধ করতু কতটুকু অপরাধ তোর ফিরে আয় মাপ চল ইমান ভালো কাজ কর বয়স তো সত্তর হয়ে গেছে পঁয়ত্রিশ হয়ে গেছে চল্লিশ হয়ে গেছে ডেলি একটা মেয়ের সাথে শুয়েছি ডেলি দু লিটার মদ খাইছি আল্লাহ ফিরে আসলে হবে আল্লাহ বলছে আরে শোন যদি তুই ফিরে আসস ইমান আনস ভালো কাজ করস এগুলো তোর গুনাহ পৃথিবী সমান ফাউলাইকে ইউবাদ্দেল আল্লাহ তোর গুণা এগুলাকে মাপ তো করবে করবে সব গুণাকে ইউবাদ্দুল্লাহ সৈয়াতি হাসানার তোর সব গুণাকে তো তোর নেই তুই বয়স কম বইরে যাবে কিছুদিন পরে বা তুই জানিস না বিশ বছর বয়সে মরতে পারিস তোর তো আমল নাই তো তোর সব গুণাকে আমি আল্লাহ নেকিতে পরিবর্তন করে তোর নেকির পাল্লা দিয়ে দেবো বল্লাহ এটা কোনো হাদিস না যে আপনি জাল বলবেন এটা কোনো হাদিস না আপনি দৈব বলবেন এটা কোনো হাদিস না আপনি তর্ক বিতর্কে লেগে যাবেন এটা সুরা কুরআনের আয়াত একেবারে আমি ব্যাখ্যা করি নাই আলো সে ইল্লামা নতাব যে তওবা করে ও আমানা ঈমানানে ও আমিল আমালান সলিহা ভালো কাজ করে ফাউলাইকা ইয়াবদিলুল্লাহু সায়য়াতিল হাসানাত আল্লাহ তার সকল গুনাহকে নেকীতে পরিবর্তন করবে এবার এই অফার আপনি নিবেন কিনা এটা আপনার ব্যাপার তবে এই অফার পেতে হলে কি করতে হয় প্রশ্ন তওবা কেমনে করে প্রশ্ন তো বা কেমনে করে গুণা কেমনে নাকি যে পরিবর্তন করব শুধু মা আপনার এটি হয়ে যাবে ধরে নেন বাংলাদেশ সরকার বলল কার কাছে কত জাল টাকা আছে তিরিশে ফেব্রুয়ারি দু এর মধ্যে সমস্ত জাল টাকা না জমা দাও সেম সেম আসল টাকা নিয়ে যাও তবে আর কখনো জাল টাকা বানাইতে পারবা না যদি বানাও মৃত্যুদণ্ড যদি বানাও কি এখন এক লোক বলল যে এই যে বলল সমস্ত জাল টাকায় আসল টাকা দিবে আমার কাছে বিশ হাজার কোটি টাকা আছে জাল টাকা ধরেন গভর্নমেন্ট বলল যে ডাজেন্ট ম্যাটার যত আছে বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ কোটি টাকা থাক ডাজেন্ট ম্যাটার তবে আজকে এখানে জমা দিতে হবে এই এই টাইমের ভিতরে জমা দিলে তোমার এই যত টাকা জাল আছে অত টাকার বিনিময় আসল টাকা দেবে সরকার এবং এরপরে আর তোমাকে কি করবে যদি এরপরে অপরাধ করো মৃত্যুদণ্ড এরপর অপরাধ করো কি পঞ্চাশ হাজার কোটি টাকা কেউ কি মিস করবে এটা এই আল্লাহ এরকমই বলতেছে যে যত অপরাধ আছে শর্ত হচ্ছে বেঁচে থাকা অবস্থায় মাপ চাইতে হবে কখন শর্ত কি কেউ কি বলতে পারেন কে কতদিন বাসবেন আমি পারি না ভাই আপনি বলতে পারেন কতদিন বাসবেন তুমি আরে কি করে ডিজিটাল দেশে কেউ জানা কবে মরবে আফসোস তো কি শিখলা বুদ্ধি কি তেলে তোমার তুমি এত বিচক্ষণ মানুষ কবে মরবেন ও একটু পরে সম্ভব হতে পারে একটু পরেই হয়ে যেতে পারে এখানে বসা অবস্থা হতে পারে এই বক্তা এখানে দাঁড়ানো অবস্থা হতে পারে এই শ্রোতা এখানে বসা অবস্থা হইতে পারে মৃত্যু তো এই যে সমস্ত গুণাকে নিকিতে পরিবর্তন করার একটা শর্ত আছে কি সবগুলা গুনাজা যা হয়ে গেছে এই এখন বলতে হবে এখন আল্লাহ আমি আর কোনোদিন গুণা করবো না যদি গুণা করি আপনি তো জানবেনই আপনার সাথে কি লুকাই গুণা করতে পারব না তবে আমার সব গুণ আপনি মার্ক করে দেবেন আমি আর গুণা করবো না বাস মৃত্যু পর্যন্ত আপনি তৌফিক দেন যাতে আপনার উপরে ইমান রেখে ভালো কাজ করে মরে যায় আর খারাপ কাজ করবো না এ আল্লাহ বলছে সব নেকি হয়ে যাবে এখন আপনাদের সিদ্ধান্ত ভাই